প্রত্যেকটা নেতাকর্মীর প্রতিটা মামলা এভাবেই খালাস পাবে, প্রতিটা মামলা থেকে আমাদের নেতাকর্মীরা মুক্তি পাবে, বেগম খালেদা জিয়া সকল মিথ্যা মামলা থেকে মুক্তি পাবে, তবেই বাংলাদেশের গণতন্ত্রের সার্থকতা আসবে। আমরা বলতে চাই, এরা যারা বানোয়াট মামলা দিয়ে জিয়া পরিবারকে তছনছ করে দলকে ভেঙে টুকরো টুকরো করার যে ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্র আজকে নস্যাৎ হয়ে গেছে। কারণ আজকে একটি অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে আমাদের আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষ আদালত আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আমাদের অভিভাবক, সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আজকে বেকসুর খালাস দিয়েছে। খুনি হাসিনার সকল মিথ্যা মামলা মিথ্যা প্রমাণিত হয়েছে। আমরা এই আদালতকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা চাই আমাদের নেতাকর্মীদের লুটপাটকারী যখন এই জাতির বিপদ এসেছে, এরা সবসময় দেশ ছাড়িয়ে পালিয়েছে। ৭১ সালে মুজিব সহ মুজিবের সাঙ্গ পাঙ্গরা বাংলাদেশ ছেড়ে পালিয়েছিল। তৎসময়ের একজন অপরিচিত দেশপ্রেমিক মেজর বাংলাদেশে হাল ধরছিলেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের আদর্শের জনক জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি বলছিলেন ওই রিভোল্টের পর পরে তিনি বলছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। আর স্বাধীনতা ঘোষণা করে তিনি বসে থাকেননি, স্বাধীনতা ঘোষণা করে 9 বছর লড়াই, 9 মাস লড়াই করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। এটাই জিয়াউর রহমান, এটাই আমাদের আদর্শের জনক। আমরা তাই বলতে চাই, ৭১ সালে যেমনি ভাবে এই আওয়ামী বাকশালীরা লুটপাটকারীরা পালিয়ে গিয়েছিল, তেমনি ভাবে তারা আজকে আবার বাংলাদেশ ছেড়ে লুটপাট করে ১৭ বছর বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতন করে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে তারা আজকে আবার গণ অভ্যুত্থানে যখন বাংলাদেশের গণতন্ত্রের বিজয় হয়েছে, তারা আবার দেশ ছাড়িয়ে পালিয়ে গিয়েছে। এরা শুধু পালানোর রাজনীতি করে, এদের নেতাকর্মীদের কোনো লজ্জাবোধ নাই, তাদের নেত্রী তাদেরকে রেখে পালিয়ে গিয়েছে। আমরা বলতে চাই, এই নেতাকর্মীদের, আওয়ামী লীগের নেতাকর্মী এখনো যারা যেখানে লুকিয়ে আছেন তাদেরকে বলতে চাই, প্রকাশ্যে সামনে আসেন, নেত্রীর মুখের উপর, নেত্রীর নামের উপর থুতু পেলেন, তাহলে এদেশের মানুষ আপনাদেরকে রাজনীতি করার অধিকার দিবে। যে নেত্রী নেতাকর্মীদেরকে নিয়ে পালিয়ে যায়, নেতাকর্মীদেরকে রেখে পালিয়ে যায়, সেই কর্মীকে কোনো নেতা কর্মী ভালোবাসতে পারে না। আমাদের নেত্রী, আমাদের জননী, আদর্শ জননী বেগম খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে, দেশ ছেড়ে পালিয়ে যাননি, উনি দেশে ছিলেন, কারাবরণ করেছেন। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ৭১ সালে দেশ বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান নাই, এদেশ থেকে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছেন। তাই বলবো, আগামী দিনে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ এখনো আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এই লুটপাট, এই আওয়ামী ষড়যন্ত্রকারীরা লুকিয়ে আছে, তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে কিভাবে দেশকে অস্থিতিশীল করা যায়। আমরা বলবো, আমাদের অর্জিত গণতন্ত্র, আমাদের অর্জিত এই বিজয়কে কোনোভাবে নস্যাৎ করতে দেওয়া হবে না। আমরা বেঁচে থাকতে, জাতীয়তাবাদী যুবদল বেঁচে থাকতে কোনো ষড়যন্ত্রকারী ঢাকার রাজপথে মাথা ছেড়ে দিয়ে উঠতে পারবে না, মাথা ছেড়ে দিয়ে বাইর হইতে পারবে না। যদি কেউ বাইর হওয়ার চেষ্টা করে, আমরা দেখছি গতকালও কয়েকজন টোকাইয়ের মতো মিছিল করার চেষ্টা করেছে। তাদেরকে যখন যে অবস্থায় যেখানে পাওয়া যাবে সেখানে গণদোলাই দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করবেন, সুস্থভাবে তাদেরকে পুলিশ হাতে দিবেন না, অসুস্থ করে দিতে হবে। কারণ এরা এদেশে 17 বছর মানুষকে অসুস্থ রেখেছিল, মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, ভীতি সন্ত্রস্ত ভীতির সাম্রাজ্য কায়েম করেছিল। এরা মানুষকে হত্যা করেছে, গুম করছে, খুন করেছে, ক্রস ফায়ার করেছে, মানুষের অর্থ সম্পদ লুটে নিয়েছে। এদেরকে দরদ মায়া দেখানোর কোনো কারণ নাই। তাই আপনাদেরকে বলবো, আগামী দিনে বাংলাদেশকে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো সমাজ বিরোধী, রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে কারো উস্কানিতে, কারো প্ররোচনায় জড়ানো যাবে না। আমাদের নেতা যেরকম পরিচ্ছন্ন ছিলেন, আমাদের আদর্শ জননী বেগম খালেদা যেভাবে দেশপ্রেমকে, দেশকে ভালোবাসে, বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করে বাংলাদেশের গণতন্ত্র উপহার দিয়েছিলেন। আদর্শ জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক। তার সেই সুনামকে, বেগম জিয়ার আদর্শকে, তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বকে বুকে ধারণ করে, বাংলাদেশি জাতীয়তাবাদকে বুকে ধারণ করে আমরা সকল অন্যায় কর্মকাণ্ড থেকে বিরত থাকব। আপনারা দলে দলে মিছিল নিয়ে আসছেন, আমরা দেখতে পাচ্ছি, আমাদের ভালো লাগতেছে, কিন্তু তাৎক্ষণিক একটি প্রোগ্রাম আমাদের প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ব্যাকসুট খালাসের কারণে পার্টির সিদ্ধান্ত মোতাবেক আমরা পার্টি একটি আনন্দ মিছিল করব। কেন্দ্রীয় বিএনপির উদ্যোগে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক, বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভীর নেতৃত্বে একটি আমাদের যুব দলের বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন উপস্থিত থাকবেন, আমাদেরকে সেখানে যেতে হবে। সেই জন্য আজকে আমাদের সমাবেশটিকে আমরা সংক্ষিপ্ত করেছি। আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগর দক্ষিণের বলিষ্ঠ নেতৃত্ব জনাব এম এ গাফফার বক্তব্য দিতে পারেননি, বলিষ্ঠ নেতৃত্ব জনাব ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দ যারা বক্তব্য দিলে, যাদের বক্তব্য শুনে আপনারা উপকৃত হতেন, নির্দেশনামূলক বক্তব্য পেতেন, কিন্তু আমরা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, আমরা সেই সময়টা আপনাদেরকে আজকে আপনাদেরকে আমরা দিতে পারিনি। কিন্তু আগামী দিনে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, রাজপথে মিছিলের স্লোগানে আমরা সবসময় আপনাদের পাশে আছি। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ একটি পরিবার, একটি পরিবার হিসেবে কাঁধে কাঁধ মিলে কাজ করবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। যেমনিভাবে আপনাদের সহযোদ্ধা নয়ন মিয়া আত্মহুতি দিয়েছিল, কেন আত্মহুতি দিয়েছিল? তিনি একটি গণতান্ত্রিক রাষ্ট্র চেয়েছিল, গণতন্ত্রের জন্য জীবন দিয়েছিল, একটি সুশাসন বৈষম্যহীন রাষ্ট্র চেয়েছিল। নয়ন আত্মাকে যদি শান্তি দিতে হয় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাইকে এই খুনি মাফিয়া সরকারকে আর যেন বাংলাদেশের মাটিতে ফিরে না আসতে পারে সেই জন্য সবাইকে কাজ করতে হবে, স্লোগান দিতে হবে, নয়নের রক্ত বৃথা যেতে দেবো না, নয়নের রক্ত বৃথা যেতে দেবো না, নয়নের রক্ত বৃথা যেতে পারে না। তাই আপনাদেরকে বলবো, এভাবে যুগে যুগে শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা জীবন বুক পেতে দিয়েছে, রাজপথে আত্মহুতি দিয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, যৌবনকে নিঃশেষ করে দিয়েছে রাজপথে। তারপরও তারা মাফিয়া খুনি স্বৈরাচারের কাছে কখনো পরাজয় বরণ করেনি, পরাজয় বরণ করেনি, আপোষ করেনি, আপোষীর নেতৃকর্মী হিসাবে। তাই আজকের বক্তব্য আর পরিসর না বাড়িয়ে আপনাদেরকে বলবো, আগামী রাজপথে একসাথে থাকবো, একসাথে কাজ করবো, সকল ষড়যন্ত্রকে উৎখাত করে তারেক রহমান বীরবেশে বাংলাদেশে ফিরে আসবে। তারেক রহমান বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক হবে, এটাই আমরা প্রত্যাশা করি। এই প্রত্যাশায় আজকের মতো আপনাদের সামনে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আদর্শ জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শ জননী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমার অভিভাবক, সাংগঠনিক অভিভাবক।